হ্যালো, আজকে রাতে কি প্রোগ্রাম আছে?
বলো। রাতে কিছু প্রোগ্রাম নেই, রাতে এখন খাওয়া আছে।
কি খাওয়া আছে?
দেখা, একে একে দিচ্ছি।
দেখাও। কি এটা? ভাতু।
গরম গরম ভাত, গরমটা একটু ঠান্ডা হয়ে গেল।
ঠিক আছে।
আজকে আমাদের সেই পছন্দের ভাত, বলো।
সেই পছন্দ যেটা আমরা নিয়মিত খেতাম আর।
হ্যাঁ, কতদিন পরে আমাদের পছন্দের ভাত। এখানে দেব ডাল। ডাল বানিয়েছি শিম আর ধনে পাতা দিয়ে।
দারুণ।
এই যে,
সিম ধনে পাতা দিয়ে মুসুর ডাল।
হ্যাঁ, শীতকালে তো খেয়ে মজা না, শিমটা খেয়েও ভালো করে।
হুম। হুম। আর
আচ্ছা, আর আছে তোমার ভীষণ পছন্দের একটা জিনিস, তাল বেগুন ভাজা।
এটা তো সত্যি তাই, শীতের প্রথম তাল বেগুন খাচ্ছি
এই যে তোমার লেবু, আর এই নাও তোমাকে বেগুন ভাজা দিয়ে দিচ্ছি।
এ বছরে।
এটাতে তুলেছি যাতে তেলটা কম দিয়ে হয়।
এতে তো খাওয়া যাবে,
এই নাও।
এতেই তো খাওয়া যাবে।
আর এখানে আছে ওই দুপুরবেলা দুপুরবেলার জন্য বানিয়েছিলাম বিনস, ক্যাপসিকাম, আলু, ফুলকপি, পনির দিয়ে, ওইটা যেটা অবশিষ্ট বেঁচে আছে সেটা তোমাকে সাইড দিয়ে দিয়ে দেবো।
ওই দুপুরে যেটা পনির, পনির তো। হুম, দিয়ে দাও এদিক দিয়ে।
হ্যাঁ
ব্যাস, অল্পই ভালো।
হ্যাঁ, পনির দিই তোমাকে, তুমি পনির খেতে ভালোবাসো।
ব্যাস।
আর একটু দিয়ে দিই, আমি তো এত খাবো না।
ব্যাস।
আজকে আমাদের আনন্দ হচ্ছে আমাদের প্রিয় ভাতটা। আজকে অনেকদিন এই চালটা আনতে যেতে পারছিলাম না, এটা হচ্ছে আমাদের প্রিয় চাল, জিরা জিরা কি বলে এটাকে, জিরা রাইস, তাই তো?
হুম, একদম। হুম। এই জিরা রাইস ছোট।
মানে জিরা রাইস, রান্না জিরা রাইস নয়, ওই চালটাকে জিরা রাইস বলে।
না। হুম।
তো চলো এবার আমি আমারটা নিয়ে খেতে বসে যাই। গুড নাইট সবাইকে।
টাটা।